আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি যে রেসিপিটা করছি এটা কিন্তু আমার রেসিপি নয়, আমি আই ফুড চ্যানেল থেকে এটা করছি। মানে এই রেসিপিটা দেখার পরে আমি স্থির থাকতে পারলাম না কখন যে এই রেসিপিটা করব। কুনাফার জন্য সব কিছুই রেডি করা ছিল, তাই কুনাফা না তৈরি করে এই প্যানকেক কুনাফাটা তৈরি করে নিলাম আপুর রেসিপি দেখে। মানে আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে তার কি বলবো। আমি প্রথমে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ কুলসুম সিমাই। এটা শুধু ঘি দিয়েই ভাজতে হবে। দেখতে পাচ্ছেন একদম কুচো করে ভেঙে নিয়েছি। আর এটা ঘি দিয়েই ভেজে একদম লালচে করে নিতে হবে, একদম কড়া ভাজি দিতে হবে। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। পেস্তা বাদাম ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছি, ওইটা দিয়ে দিব, ছোট্ট একটা প্যাকেট 50 গ্রামের। আর এখান থেকে আমি একটু আলাদা করে রেখেছি। এটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি কনডাস্ট মিল্ক। কনডাস্ট মিল্ক দিয়ে আর এখানে সামান্য একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে সাইড করে রেখে দিব। কনডাস্ট মিল্ক না দিলে হালকা একটু লিকুইড দিতে, দুধ দিতে পারেন, আর দিতে পারেন চিনি গুঁড়া করে পাউডার সুগারটা, এটা দিলেই হয়ে যাবে। নামানোর আগে আমি আর একটু দেখিয়ে দিচ্ছি কোন পর্যায়ে নামাইছি। এটা কিন্তু আপনারা একবারের জন্য হলেও তৈরি করবেন, এটা এত ইয়ামি, টিফিনের জন্য খুবই ভালো। আমি তৈরি করেছি আর নিজেই খেয়ে ফেলেছি। 2টা ডিম নিয়েছি আর 1/4 কাপের 2 কাপ চিনি দিয়েছি, আর মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা লাগছে। আর ওই যেটাই করে চিনি দিয়েছি সেইটাই করে 2 কাপ দুধ দিয়েছি।
মাপ একদম সহজ, দুইটা ডিমের জন্য মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা, 1/4 কাপ চিনি, 1/4 কাপেরই সেম কাপেই 2 কাপ দুধ, 2 কাপ চিনি, ব্যাস। আর একটু ভ্যানিলা এসেন্স দিলে দেবেন, না দিলে না দেবেন, কিন্তু একটু দিলে ভালো হয়, ডিমের গন্ধটা থাকে না। এবার একটা চালনিতে করে আমি ময়দাটা চেলে নিব। 2 কাপ ময়দা আমি একবারে দিইনি, দুইবারে দিয়েছি। আর দুধও 2 থেকে 3 বারে দিয়েছি। অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাই দলা বেঁধে যাবে। 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ বেকিং সোডা, এগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটুকু দিলাম, এই যে হাফেরও একটু কম আছে।
এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটাও দিয়ে দিব, দুধটাও আমি 2 থেকে 3 বারে দিব। আর একবারে যদি দিয়ে দেন তাহলে কিন্তু সব একবারে দলা বেঁধে যাবে, সে দলাটা কিন্তু কিছুতেই মানে গলতে চাবে না, জায়গায় জায়গায় দলা হয়ে থাকবে। এই জন্য অল্প অল্প করে জিনিস দেবেন আর ভালোভাবে মিশিয়ে নেবেন। সব কিছু মেশানোর পরে ঘনত্বটা এই যে এই পরিমাণে এসে দাঁড়াবে, দেখতে পাচ্ছেন, মানে এরকম পাতলা হবে, ঘনও না একদম পাতলাও না। এবার আমি ফ্রাই প্যানে একটু তেল অথবা ঘি দিয়ে দিয়েছি, দিয়ে একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। দিয়ে এক এক চামচ করে দিব। আর এটা দিয়ে ঢেকে দিয়ে 5-6 সেকেন্ড পরে এটা উঠিয়ে নিব। ওই পিঠটা সুন্দর ব্রাউন কালার হয়ে যাবে, হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার একটা হয়ে গেছে। আর এটা গরম থাকা অবস্থায় ভাজ দিয়ে নিতে হবে। আমি আর একটাও ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, দিয়ে এটাও উঠিয়ে নিব। আমি কিন্তু ওইটা ভাজ দিয়ে নিয়ে নিয়েছি, আর এগুলো উঠানোর পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, একটু চেপে না দিলে কিন্তু এটা খুলে যাবে। প্রথমে আমার মানে খুলে গেছিলো দুইটা, তারপরে আস্তে আস্তে চেপে দেওয়ার পরে ওগুলো ভালোভাবে হয়ে গেছে। এটা সুন্দর একটা ফুলের মতো দেখা যাচ্ছে। আর এইভাবেই সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পরে আমি দুইটা কেক রেখে দিয়েছি, দুইটা আমি আলাদা করে ভাজ করে নিব। আমি দুইটা ভাজে আপনাদের দেখিয়ে দিব। আর আমি শুধু কয়টা রেখে দিয়েছি। আমি আর একটাও ভাজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম সহজ, একটু ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে এই যে প্রথমে দুই দিকে, তারপরে দুই দিকে চেপে দিলেই ব্যাস সুন্দরভাবে আমার এগুলো রেডি হয়ে গেল। এবার আমি পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি। কুনাফার যে পুরটা করেছিলাম ওইটা সুন্দর করে ভিতরে সেট করে দিব। আর এইটা একটু উপরে ফাঁকা করে রাখবো, উপরে চকলেট দিব। এইভাবে পুরগুলো সবটাই সেট করা হয়ে গেছে। এবার আমি চকলেটটা উপরে দিয়ে দিব। চকলেটটা দিয়েও সুন্দর করে সেট করে নিব, মানে চামচ দিয়ে যদি পুরো দিকে না যায় চামচ দিয়ে দিয়ে দিবেন। আর এটা দেওয়ার পরে দিয়ে দিব বাদাম কুচি, যেই পেস্তা বাদামটা রেখেছিলাম ওইগুলো উপরে দিয়ে দিব। এবার আমি যে আর দুইটা কেক রেখেছিলাম প্যানকেক, এবার ওর উপরে চকলেট আসলে অল্প আছে, আমি এটা চকলেট সুন্দর করে ছড়িয়ে দিব। দেওয়ার পরে ওর ভিতরে কুনাফার পুরটা দিয়ে দিব, দিয়ে ভাজ দিয়ে দিব। ভাজ দেওয়ার পরে আমি উপরে আর একটু চকলেটটা ডলে দিব। ডলে দেওয়ার পরে কুনাফার ওইটা আর একটু সেট করে দিব, দিলেই এটা কেটে দিলে কুনাফার আর একটা ভাজ হয়ে গেল। আপনারা এইভাবেও ট্রাই করতে পারেন, দুইটাই সুন্দর, কাটার পরে দেখতে পারবেন। এইভাবেই তৈরি হয়ে গেল আমার কুনাফা প্যানকেক। আপুর রেসিপিটা আসলেও সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপু আপনার এই সুন্দর রেসিপিটি উপহার দেওয়ার জন্য। আমার সবগুলো হয়ে গেছে, আপনাদের কেটে দেখিয়ে দিয়েছি। আর এটাও কাটবো, কেটে দেখিয়ে দিচ্ছি। এটাও খেতে কিন্তু দারুণ, ভিতরে সবই দেখা যাচ্ছে। আপনারা ইউটিউব থেকে যারা দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক, ফলো আর একটিবারের জন্য হলেও শেয়ার করবেন। আবারও বলছি, এটা খেতে কিন্তু দারুণ।